আজকে চলুন হেলদি আর সেই সাথে টেস্টি কিছু বানাই, যেটা বানালে বাচ্চাদের টিফিনের জন্য দুশ্চিন্তা একটু হলেও কমে যাবে। এর জন্য লাগবে আমাদের এক কাপ আটা, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এক কাপ দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা লিকুইড মিল্ক। এই দুধটা কিন্তু গরম না, কুসুম গরম আছে। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি আটার সাথে, আর একটু পাতলা একটা মিশ্রণ হয়ে গেছে। একটা সাইডে রেখে দিয়ে আরও একটি বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আপনি চাইলে একটা ডিম দিয়ে নাস্তাটা বানাতে পারবেন। ডিমটা ভেঙে নেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজের পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই সব কিছুর সাথে এখন নেড়ে চেড়ে ডিমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন নাস্তা বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্রথমে আমি তেল দিয়ে নিই। পুরোটা প্যানে যে মিশ্রণটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। যখন এই রুটিটা কিছুটা কুক হতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার এখানে রুটিটা খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। যতটা সম্ভব রুটিটা ভালো করে ভাজতে চেষ্টা করবেন। দুটো পাশেই যখন দারুণ একটা কালার চলে এসেছে ওই পর্যায়ে হচ্ছে আমি এই রুটিটা উঠিয়ে আরও একটি প্লেটে রেখে দিচ্ছি। একই প্যানে অল্প একটু তেল দিয়ে ডিমটা দিয়ে দিচ্ছি। আর ডিমের একটা পাশ যখন কুক হতে শুরু করেছে ঠিক ওই পর্যায়ে যে রুটিটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আর একটু চেপে চেপে ডিমের উপরে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখন হচ্ছে রুটিটা ধরে উল্টে নিচ্ছি, আর ওই পাশটাতে হচ্ছে টমেটো সস দিয়ে দিচ্ছি। নাস্তাতে যদি একটু সস দেওয়া হয় বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। তারপর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে কিছু চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা ছাড়াও আপনারা চাইলে নাস্তাটা বানাতে পারবেন, শুধু টমেটো সস দিয়ে রোলের মতো বাজ দিয়ে দিলে হয়ে যাবে। তবে চিজটা দিলে এই নাস্তাটা খেতে বেশি মজার হয়। এখন হচ্ছে রোলের মতো করে ভাজ করে নিচ্ছি। আমাদের নাস্তাটা বানানো হয়ে গেছে। আর এটা একজনের টিফিনের জন্য দারুণ একটা রেসিপি। আপনি চাইলে এইভাবে করে দুই থেকে তিনটা নাস্তা বানাতে পারবেন শুধুমাত্র এক কাপ আটা দিয়ে। এভাবে করে দুটো পাশই লাল করে ভেজে নিয়েছি, আর এখন একটা প্লেটে নিয়ে কেটে নিচ্ছি।
অল্প সময়ে যদি বাচ্চাদের জন্য হেলদি কিছু বানাতে চান তাহলে আমি বলবো আজকের এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। টিফিনের জন্য তো এটা দারুণ রেসিপি, সারাদিন ধরেই পরোটাটা সফট থাকে। সহজ রেসিপিতে আজকের এই নাস্তাটা শেয়ার করেছি। আশা করছি আমার এরকম সহজ রেসিপি সবার কাছে ভালো লাগে। রেসিপি ভালো লাগলে পেজে লাইক দিতে ভুলবেন না, আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।